আমাদের আজকের রেসিপি হচ্ছে 2 টাকার জেলি চকলেট দিয়ে কিভাবে বন বানাতে হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। জেলি বন তৈরি করার জন্য প্রথমত আমাদেরকে বনটা তৈরি করে নিতে হবে। এই জন্য আমি একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে মিক্সিংটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যেহেতু গরমকাল, ইস্ট অ্যাক্টিভ হতে খুব বেশি সময় লাগবে না। এখন ইস্টের মিশ্রণের মধ্যে আমি এখানে আটা ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ রেগুলার রান্নার সয়াবিন তেল। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা সফট do হয়ে গেছে। ডোটা অবশ্যই সফট হতে হবে, তাহলে বনগুলো পারফেক্ট হবে। অর্থাৎ ডোটা যদি খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম হয় তাহলে বনগুলো কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি ডোটাকে হাত দিয়ে এরকম বল শেপ করে নিচ্ছি আর এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর ডোটাকে রেস্টে রাখার সময় অবশ্যই উপরে পাতলা কাপড় অথবা পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, এতে করে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। অন্যদিকে আমি এখানে কয়েকটি জেলি চকলেট নিয়েছি। এখানে স্ট্রবেরি আর ম্যাঙ্গো ফ্লেভারের জেলি চকলেট রয়েছে। এই চকলেটগুলোর সাথে হয়তো কম বেশি সবাই পরিচিত আছেন, যে কোনো দোকানে 2 টাকা করে এই চকলেটগুলো পেয়ে যাবেন। আর অন্যদিকে দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে 30 মিনিটের মধ্যে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে ডোয়ের মধ্যে বাতাসগুলো বের করে নিচ্ছি। আমি বন বানানোর জন্য যে পরিমাণ আটা নিয়েছি এতে করে 7টা বন তৈরি করা যাবে। আর এই জেলি চকলেট দিয়ে বনগুলো আমি কিভাবে তৈরি করেছি আপনারা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন।
বনগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এর উপর অয়েল ব্রাশ করে দিচ্ছি যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়, এবং একটি পলিথিন দিয়ে আবারও কভার করে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর পলিথিনটি উঠিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় চলে যাব বনগুলো বেক করার জন্য। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক ওভেন আছে তারা 160 ডিগ্রি সেলসিয়াসে বনগুলো 15 মিনিটের জন্য বেক করে নেবেন। এখন আমি চুলায় একটি পাতিলের মধ্যে বনগুলো দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দেবেন, এতে করে এক্সট্রা কোনো বাতাস ভিতরে ঢুকতে পারবে না আর বনগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমার বনটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। যদি চুলা আর ইলেকট্রিক ওভেনের মধ্যে কম্পেয়ার করা হয় তাহলে আমি বলবো ইলেকট্রিক ওভেনে এই বনগুলো খুব সুন্দরভাবে বেক করা যাবে আর উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। আর আমার মনে হয় বড়দের চেয়েও ছোটরা এই বনটি অনেক বেশি পছন্দ করবে। এখন আমি চকলেট সস আর কিছু স্প্রিঙ্কেল দিয়ে বনগুলো সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, এতে করে যা হবে আমি কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।